কিন্তু শুধু এতটুকু ভালো থাকলে চলবে না, আপনাদেরকে সহ সারা বাংলাদেশের মানুষকে আরো ভালো থাকতে হবে। কেন ভালো থাকতে হবে? এই যে আপনারা সারা মাঠ ধরে যে প্রায় হাজার লক্ষ মানুষ এখানে উপস্থিত আছেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না যে মঞ্চের সামনে এখানে কিছু মানুষ বসে আছে, যেই মানুষগুলো গত 15-16 বছর ধরে তাদের পরিবারের কোনো একজন স্বজনকে হারিয়েছে, অর্থাৎ সে হয় খুনের শিকার হয়েছে, নাহলে গুমের শিকার হয়েছে, নাহলে জুলাইতে কোনোভাবে নির্যাতিত হয়েছে জুলাই আন্দোলনের সময়। এখানে একটু আগে মেরি বক্তব্য রেখে গিয়েছে। মেরিকে আপনারা সবাই চেনেন? মেরিকে আপনারা সবাই চেনেন, সারা বাংলাদেশের মানুষ মেরিকে চেনে। কেন? কারণ মেরি ভোট ডাকাতির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়েছিল এবং প্রতিবাদ করতে গিয়ে সে সারা জীবনের জন্য তার নিজের দৃষ্টি শক্তি হারিয়েছে। তার বক্তব্য আপনারা শুনেছেন। এরকম হাজারো মেরি বাংলাদেশে রয়েছে। এই যে মানুষগুলো গত 16-17 বছর যাবৎ প্রতিবাদ করেছে, কিসের প্রতিবাদ? প্রতিবাদ করেছিল যে আপনাদের যে রাজনৈতিক অধিকার, সেই যে স্বৈরাচার যারা পালিয়ে গিয়েছে গত 5ই আগস্ট, তারা যে আপনাদের রাজনৈতিক অধিকার, কথা বলার অধিকার, ভোট প্রদানের অধিকার যে কেড়ে নিয়েছিল, সেইটার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে মেরি সহ মেরির মতন আরো আমাদের হাজার হাজার ভাই বোনেরা নির্যাতিত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, এমনকি বহু মানুষ জীবন পর্যন্ত উৎসর্গ করেছে। এখন প্রিয় ভাই বোনেরা, এই মানুষগুলোর আত্মত্যাগ, হ্যাঁ ঠিক আছে, এই মানুষগুলোর আত্মত্যাগ তার যদি আমাদেরকে মূল্যায়ন করতে হয়, প্রতিদান দিতে হয়, তাহলে শুধুমাত্র এই মিটিং করলে আমাদেরকে হবে না। তাদের প্রতিবাদ ছিল কি? তাদের প্রতিবাদ ছিল অন্যায়ের বিরুদ্ধে। তাদের প্রতিবাদ ছিল সমগ্র বাংলাদেশের মানুষের যে অধিকার কেড়ে নেওয়া হয়েছিল তার বিরুদ্ধে। এবং এই অধিকারকে যদি প্রয়োগ করতে হয়, এই অধিকারকে যদি কেড়ে নেওয়া অধিকারকে যদি ফিরিয়ে আনতে হয়, তাহলে অবশ্যই 12 তারিখে আপনাদেরকে সোচ্চার হতে হবে। পারবেন সোচ্চার হতে? 12 তারিখে যদি আপনারা জবাব দিতে পারেন ধানের শীষে সিল মারার মাধ্যমে, তাহলে সেই স্বৈরাচাররা যারা আপনার অধিকার কেড়ে নিয়েছিল তারা তাদের জবাব পাবে। আমরা সব সময় bnp করি যারা আমরা, আমরা শান্তিতে বিশ্বাস করি। আমরা সকল ধর্ম বর্ণের মানুষকে নিয়ে আমরা একসাথে শান্তিতে বসবাস করতে চাই। আমাদের কাছে মুখ্য হচ্ছে সে বাংলাদেশের নাগরিক। আমাদের কাছে ধর্মটা মুখ্য নয়, আমাদের কাছে জাতপাত মুখ্য নয়, আমাদের কাছে মুখ্য হচ্ছে সে বাংলাদেশের মানুষ। কাজেই মানুষকে মানুষ হিসাবে আমরা মূল্যায়ন করতে চাই, মানুষকে মানুষের মূল্যায়ন করতে হবে। এবং সেই জন্যই প্রিয় ভাই বোনেরা, আমরা যদি দেশে জনগণের শাসন কায়েম করতে পারি, আমরা যদি দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে পারি, আমরা যদি দেশে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই একমাত্র সম্ভব দেশ এবং জনগণের প্রকৃত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সমাধান করা। প্রিয় ভাই বোন।